বন্ধুরা, আজ এসেছি রবীন্দ্র সরোবর, যেটা ঢাকুরিয়া লেক নামেও পরিচিত। তো খুব সুন্দর জায়গা, মানে বড় বড় এখানে দুটো লেক আছে, খুব বড় বড়, আর মাঝখানে একটা দ্বীপ আছে, আমার পিছনে দেখাচ্ছি, ওই দিকে আছে দ্বীপটা। তো শুধু পাখি আর পাখি, আর কি বলবো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের পুরো মেলা বসেছে এখানে, ঠিক আছে। যদি প্রেম করতে চাও তাহলে গার্লফ্রেন্ড নিয়ে এখানে চলে এসো, লেকের ধারে খুব সুন্দর পরিবেশ। আর এই গরমকাল আসছে, তো আরও ভালো লাগবে। তো বন্ধুরা, রবীন্দ্র সরোবরে এত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের চাপ যে ঘুরতেই অসুবিধা হচ্ছে আমার, মানে যেদিকে তাকাচ্ছি সেদিকেই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, মানে প্রেমের একদম রমরমে বাজার চলছে এখানে। তো আমি তো একা এসেছি, গার্লফ্রেন্ড নিয়ে আসিনি, তো ভাবছি এবার বেশিক্ষণ আর থাকবো না, তো এখান থেকে আমি প্রস্থান করছি। তো বন্ধুরা, নতুন একটি দিনে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আর আজ আছি রবীন্দ্র সরোবর, বা যেটা ঢাকুরিয়া লেক নামেও পরিচিত। তো চলো তোমাদেরও দেখাই।
তো বন্ধুরা, রবীন্দ্র সরোবরে এত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের চাপ, আমি একটা তেঁতুল গাছের নিচে বসে আছি। তো লেকের দিকে জায়গা পাইনি, দেখতে পাচ্ছেন ওই দিকটায় লেক, আর আমি বসে আছি, এদিকে কেউ নেই। তো এখানে বসে বসে ভাবছি যে আমরা কি করলাম ছোটোবেলা থেকে। এখানে এত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এসেছে, একবার যদি আসতে পারো তো দেখবে, মানে কি বলবো, মানে একটা বেঞ্চও খালি নেই, আর ওদের বসার স্টাইলও সেই সেই রকম, তো দেখেই লজ্জা লাগছে। তো ফ্যামিলির সঙ্গে একদমই আসা যাবে না এখানে, সিঙ্গেলই এসো, আর পারলে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড যদি থাকে তাহলে সঙ্গে নিয়ে আসবে।